আছি। আজকে মূলত আলোচনা করব আপনাদের সমাজতত্ত্ব ৪ অর্থাৎ সামাজিক পরিসংখ্যান পরিচিতি এই সাবজেক্টের গুরুত্বপূর্ণ কিছু গণিত, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে বলবো আপনারা লাইভটি আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন।
ভিডিও হয় না?
আপনাদের যাদের এই সমাজতত্ত্ব ৪ সাবজেক্টটি আছে, আমি আপনাদের এখানে আমার যে সাজেশনটি তৈরি করেছিলাম আপনাদের জন্য, এই সাজেশনটি ধরে আমি আপনাদের এখানে কিছু অঙ্কের এখানে সমাধান আমি দেব। আপনারা সবাই ধৈর্য সহকারে এই কাজগুলো করবেন। প্রথমত শিক্ষার্থী, আমি একটা কঠিন অঙ্কের মধ্যে যাব, সহজগুলো তো সবাই আলহামদুলিল্লাহ পড়তে পারেন। আমি আপনাদেরকে এখানে আমার সাজেশনে যে ১৬ নম্বর যে প্রশ্নটা ছিল, এই প্রশ্নটার সমাধান আমি আপনাদের শিখাবো। পিয়ারসন আর নির্ণয়ের ধাপগুলো কি, নিম্নে উপাত্ত থেকে পিয়ারসন আর নির্ণয় করুন। এখন শিক্ষার্থী, আগে আমি আপনাদের অঙ্কটা করাবো, অঙ্কটা তারপরে আমি আপনাদের ধাপগুলো বোঝানোর জন্য চেষ্টা করব। প্রথমত আগে আমরা অঙ্কটা কিভাবে করা যায় এই বিষয়গুলো নিয়ে আগে আপনাদের সাথে শেয়ার করব।
আলোচনা একটা যাচ্ছিল।
এখানে শিক্ষার্থী আমাদের যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, অঙ্কটা আমি ধাপে ধাপে আমি আপনাদেরকে করে দিব। আপনারা দেখেন আমাদের একটা উপাত্ত দেওয়া আছে, এই উপাত্তটার মধ্যে আপনাদের বইও আছে, আমি আপনাদের বইও বের করাবো, তখন আপনাদের জন্য বিষয়টা অনেকটা সহজ হবে। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন যে জায়গায় মহিলার সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বিয়ের বয়স, এরকম একটা চার্ট এখানে দেওয়া আছে। মহিলার সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বিয়ের বয়স, এরকম একটা চার্ট দেওয়া আছে। এখানে শিক্ষার্থী আমরা সবাই দেখতে পাচ্ছি যে আমাদের ১ থেকে ১০ পর্যন্ত মহিলার সংখ্যা এখানে দেওয়া আছে, ১ থেকে ১০ পর্যন্ত একটা তালিকা দেওয়া আছে।
তারপরে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে 5, 8, 12, 10, 15, 16, 16, 20, 10, 12, 8 এরকমভাবে দেওয়া আছে। তারপর এই পাশে বিয়ের বয়সও দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে এই বিষয়গুলো, এই অঙ্কটা কিভাবে আমরা সমাধান করব, বিয়ার কিভাবে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করব, এই বিষয় করব। প্রথমত অঙ্কের যে বক্তব্যটা আমি আপনাদেরকে বলি আমরা কিভাবে লিখব, তারপরে আমি আপনাদের বইয়ের মধ্যে নিয়ে যাব, আপনারা আপনাদের সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। প্রথমত এখানে আমি লিখলাম মহিলার সংখ্যা, মহিলার সংখ্যা, তারপরে লিখবো ধরেন শিক্ষাগত যোগ্যতাকে ধরেন আমি XI দিয়ে প্রকাশ করলাম। আমাদের যে চারটা আছে আপনাদের সহযোগিতায় আপনারা সার্বিকভাবে বিষয়গুলোতে সহযোগিতা করবেন, যেন আপনাদের কাজগুলো ইনশাল্লাহ আমরা এখানে করে দিতে পারি। প্রথমত শিক্ষার্থী মহিলার সংখ্যা এখানে 1 ক্রম 2, 3, 4, 5, পরবর্তীতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 6, 7, 8, 9, 10 এরকমভাবে দেওয়া আছে। যাই হোক, 10টা তথ্য এখানে শিক্ষার্থী দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চাইলে এইভাবে আমরা বক্স বানায় ফেলবো, তাহলে আমাদের যে সুবিধাটা হবে, তাহলে অঙ্কের আমরা বুঝতে পারবো যে কোন ঘর থেকে কোন মানগুলো আমরা লিখতেছি, এই বিষয়গুলো আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আমাদের এখানে আমি আপনাদের বইটার মধ্যে বলি, বইয়ে কত পেজে আছে। আপনাদের বইয়ে 221 পৃষ্ঠা আপনারা বের করতে পারেন, যদি আপনাদের সাথে যদি এখন বই থাকে। আমার শিক্ষার্থীদের বলবো যাদের কাছে বই আছে আপনারা 221 পৃষ্ঠা বের করতে পারেন। এখানে অঙ্কটা আমাদের দেওয়া আছে, আমরা এই অঙ্কটাই এখানে সমাধান করব। এই যে দেখতে পাচ্ছেন অঙ্কটা এখানে সাজানো আছে 221 পৃষ্ঠায়। আপনাদের বইয়ে 221 পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন যে নারীর সংখ্যা 1 থেকে 10 পর্যন্ত, আর এখানে নারীর শিক্ষা বা শিক্ষাগত যোগ্যতা, বিয়ের বয়স, তারপরে আমরা বাকি ধাপগুলো আমি আপনাদেরকে এখানে বোঝানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। অর্থাৎ 221 পৃষ্ঠা আপনাদের বইয়ের মধ্যে এই অঙ্কটা দেওয়া আছে।
এবার ধরেন আমি এখানে আমরা যে লাইনগুলো লিখেছি এগুলোর প্রতি আপনারা একটু খেয়াল করবেন যেন আমি আপনাদের সার্বিকভাবে বিষয়গুলো আমি আপনাদেরকে বোঝাতে পারি। প্রথমত আমাদের এই ঘরে দেওয়া আছে আমাদের 5, তারপরে দেওয়া আছে হলো 8, 12, তারপরে 10, 15, 16, 16, তারপরে 10, 12, আর হলো শিক্ষার্থী এখানে 8। এই মানগুলো এখানে দেওয়া আছে। এখন বিয়ের বয়স এই গড়টাকে আমরা ওয়াই দিয়ে প্রকাশ করেছি। তারপরে এই গড়ের যে মানগুলো দেওয়া আছে আমাদের 15, 16, তারপর না একটা মিস্টেক করেছি, প্রথমে হলো প্রথম গড়ে ছিল শিক্ষার্থী এখানে 15, ঠিক আছে, 15টা ঠিক ছিল। দ্বিতীয় গড়ে প্রথম গড়ে 15 আর দ্বিতীয় গড়ে হলো 17, তারপরে 18, 20, 23, 28, 20, 23, 28, 22, 20, 20, 15, 22, 20, 20, 15, এই তথ্যগুলো আমাদের দেওয়া আছে। অর্থাৎ এখানে 15, 17, 18, 20, 23, 28, 22, 20, 20, 15। এরপর যাই হোক, এখন আমি আপনাদেরকে অঙ্কটা তো বোঝাবোই, আগে অঙ্কের চার্টটা আমি আপনাদেরকে বোঝানো, তারপরে আমরা সার্বিকভাবে বিষয়গুলো আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব, আপনারা যেন আপনাদের কাজগুলো করতে পারেন। এই জায়গাটায় আমি এখানে লিখব এক্স I square, অর্থাৎ এক্স এর গড়ে এখানে যে মানটা আছে, যেমন ধরেন 5, তাহলে এক্স I square, তাহলে 5 গুণন 5, 5-এর বর্গ করব। আপনি যেই ভাষা বুঝেন, 5 গুণন 5, তার মানে এখানে আমরা লিখব কত 25।
কমপ্লেক্স লেখা কেন হয়েছে? লিখে এখন অঙ্ক সব পুরোটাই এলোমেলো লেগে গেছে, অঙ্ক অঙ্ক হয়নি, সমস্যা হয়েছে না মধ্যে সব শেষ অঙ্ক।
তাহলে আমাদের এখানে আমরা যে বিষয়টি বলতে চাচ্ছি আপনাদের, তাহলে এখানে 5 গুণন 5 করে আমরা লিখব 25, আর এখানে এই 8 থেকে লিখব 64, তার 8 গুণন 8 64, তারপরে 12 গুণন 12 144, তারপরে 20 গুণন 20 400, তারপরে 15, সরি এখানে একটা মিস্টেক হয়েছে, এটা 10 গুণন 10 এটা 100 হবে, পরে 15 থেকে আসবে 225, 16 গুণ করে হবে 256, পরে আবার 16 গুণ করে হবে 256, আবার 10 গুণ করে হবে এখানে 100, তারপর 12 গুণ করে 144, আর 8 গুণ করে হবে 64। আশা করি আপনারা সবাই এই লাইনটি আপনারা বুঝতে পেরেছেন। দেখেন এক্স I থেকে এক্স I square, 5 থেকে 25, মানে 5 5 25, 5-এর বর্গ করবেন। যদি ক্যালকুলেটরে করতে চান আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি, আপনারা এইভাবে লিখতে পারেন। অনেক সময় মাইনাসও থাকতে পারে, এই জন্য ব্রেকেট দিয়ে নিলে আপনাদের কোনো সমস্যা হবে না। এবার ব্রেকেট দিয়ে পরে এখানে এটার মধ্যে দিয়ে পাওয়ার দিয়ে 2 দিয়ে দিলেন, আপনারা ডাইরেক্টও দিতে পারেন। যদি এই ক্যালকুলেটর না থাকে তাহলে আপনারা 5 গুণন 5 তাও কিন্তু হবে 25। আবার ধরেন 12 গুণন 12, এই সমস্যা শুরু হয়ে গেছে।
এই লেখার সমস্যার জন্য অনেক সময় ইচ্ছা থাকা সত্ত্বেও ভিডিও করতে চাই না, কারণ ভিডিও করতে আসতে যখন দেখি এটা মানে আনক্লিয়ার দেখায় তখন বিষয়টা আমার কাছে কষ্ট লাগে যে একটা বিষয় আমরা সময় দেই থেকে যদি আপনার যদি উপকৃত না হন।
এটা কি হয়েছিল? ক্যালকুলেটর কি হয়েছিল?
যাক শিক্ষার্থী, এখানে বিষয়টা আমি আপনাদেরকে বলি, যেহেতু এখানে লাইভটাতে অস্পষ্ট দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাদের আমার ফেসবুক পেজের একটা লিঙ্ক দিয়ে রাখবো। আমি ফেসবুকে এই লাইভটা নিব, কারণ এখানে অসুবিধা হচ্ছে। আপনারা যারা দেখতে চান আপনারা আমি এই লাইভের নিচে আমি লিঙ্কটা দিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কিছু।